এটা আমি জরিমানা ধার্য করি না, ম্যাজিস্ট্রেট করেন। ওনার সাথে ওটি করতেছেন কে এখন এই মুহূর্তে?
সিস্টার না ডাক্তার?
বলেন। আমি বলছি যিনি অপারেশন করতেছে ওনার সাথে কে অ্যাসিস্ট করছে? একজন সিস্টার অ্যাসিস্ট হিসেবে আছেন। ওনার নাম কি? মাহমুদা। একজন ডক্টর যখন অপারেশন করবেন, ওনার সাথে আরেকজন ডক্টর অ্যাসিস্ট হিসেবে থাকবেন। কেন থাকবে? যাতে রোগীর জীবন বিপন্ন না হয়, ঠিক তো? তো এইখানে যেহেতু ডাক্তার অপারেশন করছেন হচ্ছেন একজন সিস্টারকে নিয়ে, তো সেক্ষেত্রে রোগীর জীবন হানি হওয়ার একটা সম্ভাবনা থাকে কি থাকে না? থাকে। এই জীবনহানির সম্ভাবনা এটা একটা। আরেকটা হচ্ছে একটা বাচ্চা মাত্র ভূমিষ্ঠ হলো, মায়ের পেটে যখন থাকে সে সবচেয়ে নিরাপদে থাকে, তাই না? তো তাকে যখন পৃথিবীতে আমরা আনলাম, তাহলে তাকে সবচাইতে নিরাপদ জায়গায় রাখতে হবে, অর্থাৎ জীবাণুমুক্ত পরিবেশে রাখতে হবে। এই কারণে কিন্তু ওটির জায়গাটা খুব ক্লিন থাকে। কিন্তু সেই বাচ্চাটাকে আমরা কি দেখলাম? ফ্লোরে একটা ট্রেতে ফেলে রাখা হলো। এটা কি কোনোভাবে জায়েজ হইলো বা কোনোভাবে মেনে নেওয়া যায়? আপনি মেনে নিতে পারবেন নাকি মানুষ হিসেবে? হ্যাঁ। তো এই যে অপরাধগুলা, এই যে ভুলগুলা, এটা আপনারা স্বীকার করেন কিনা? এটা ঠিক হয়েছে কিনা? ভবিষ্যতে এরকম কোনো কর্মকাণ্ড আর পরিচালিত হবে কিনা? আচ্ছা। আর এখন পর্যন্ত আপনাদের যেহেতু লাইসেন্স আপনারা পান নাই, লাইসেন্স পাওয়ার জন্য আপনারা চেষ্টা করেন, পরবর্তীতে লাইসেন্স পাওয়া মাত্র আপনারা আপনাদের কার্যক্রম আমাদের অনুমতিক্রমে শুরু করতে পারবেন। তার আগ পর্যন্ত কার্যক্রমগুলো সাময়িকভাবে বন্ধ রাখা হবে।
আসলে নিয়মের মধ্যে নাই। সিচুয়েশনটা হচ্ছে ওরকম।
এটা নিয়মের মধ্যে পড়ে না, এই তো?
না।
এটা ভুল ছিল। এরকম ভুল কি আপনি বাড়ি প্রায় করেন নাকি এখন সিচুয়েশনের মধ্যে পড়ে?
না, না, এটা তো আসলে সিচুয়েশনের পরে। কারণ হচ্ছে এখন তো নিয়ম আছে, আরএমও থাকবে। আরএমও আমাকে অ্যাসিস্ট করবে।
এখানে আরএমও কে? আপনি এখানকার আরএমও?
না, না।
আপনি আরএমও না, এখানকার আরএমও কে?
না। এখানে আছে আজিজা। আজিজা।
আপনি সার্জন হিসেবে ছিলেন? আরএমও না।
আরএমও নাই।
আরএমও আছে।
এখন নাই। আপনার কাজ হচ্ছে মানুষের জীবন সেভ করা। আপনার কাছে humanity is the top priority, তাই না? আমরা যারা ডাক্তার, যারা পড়াশোনা করে আসছি, আমার হিউম্যানিটি হচ্ছে টপ প্রায়োরিটি। সেখানে আপনার প্রায়োরিটি এরকম।
এই জিনিসটা তো আচ্ছা, শোনেন, আমি সিচুয়েশন দেবো। জিনিসটা হচ্ছে যে উচিত কি ছিল? উচিত ছিল আপনার অ্যাসিস্ট্যান্ট দাঁড়াবে আরাম। এই বাচ্চাটাকে রিসাসিটেশন করা একজন সিস্টার, সিস্টার ট্রেন্ড আপ, হ্যাঁ, ট্রেন্ড সিস্টার। এটা সিস্টার যদি ইয়া করতো, টেক কেয়ার করতো, সে কিন্তু কখনো ফ্লোরে ফালাইতো না। কিন্তু ওই সিস্টার কি কাজে ব্যস্ত? এটা কে করতেছে রে? কাজটা করতেছে হচ্ছে এই খালা বা এরকম কিছু। ওদের কাছে যেগুলো কোনো, ওরা এগুলো বেরোই করবে না।
এটা আমি মনে হয় আপনাদের, আমরা শ্রদ্ধার সাথে আপনারা ডক্টর যেহেতু, এটা ভবিষ্যতে মানে ইন ফিউচার এটা লাইফে এই ধরনের ভুল যাতে আর কোনো না হয়। মানে আপনারা আজীবন মানুষের
এটা আসলে ভুল হিসেবে একটা অপশন না,
এটা ভুল হওয়ার অপশন না।
খুবই দুঃখজনক।
এটা বলেন, একজন চিকিৎসক হিসেবে আপনি এই জিনিসটা কিভাবে করতে পারলেন এই শিশুর সাথে? কষ্ট লাগছে যদি একটু সময় সিস্টারের ডক্টর অ্যাসিস্ট করতেন।
আমরা তো ক্রিমিনাল। লাঞ্চ করাইতে হবে।
চেয়ারম্যান সাহেব কই আজকে?
এখানে এমন সময়।